ব্যয় করে রাষ্ট্রীয় কোষাগার খালি করে রাষ্ট্রের টাকায় উনি যদি ব্যক্তিগত ভ্রমণ করেন বা ওনার ব্যবসার কাজে বিদেশে যান, এটা চরম একটা অন্যায় হবে, ঠিক আছে? কারণ উনি ব্যবসায়িক কাজে কিংবা ওনার ব্যক্তিগত কোনো কি বলে এটাকে, কোনো একটা প্রাইস নিয়ে এখানে যদি উনি দেশের টাকা খরচ করে যান, এটা কিন্তু উনি পারেন না।
তাহলে হারমোনিয়াম অ্যাওয়ার্ড নিয়ে আমরা যে গুঞ্জন শুনেছি, যে অ্যাওয়ার্ডের আসলে বাংলাদেশের সাথে কোনো কল্যাণ জড়িত নেই, বাংলাদেশের মানুষের বা রাষ্ট্রের কোনো কল্যাণ জড়িত নেই, এটি একটি ব্যক্তিগত অ্যাওয়ার্ড। যে অ্যাওয়ার্ডের লিস্টে, যেহেতু এখন ডিজিটাল যুগ, ইন্টারনেটে গুগল সার্চ করলে উইকিপিডিয়াতে সমস্ত খবর আমরা পেয়ে যাই আপডেট। তো উইকিপিডিয়াতে আমরা কিন্তু হারমোনিয়াম অ্যাওয়ার্ডে তার কোনো নাম, গন্ধ, নিশানা কিছুই খুঁজে পাইনি ডক্টর ইউনূসের। তো সে কি অ্যাওয়ার্ড নিতে যাচ্ছে না দিতে যাচ্ছে? কাকে দিতে যাচ্ছে? সে কি পৃথিবীর কিংস চার্লস থেকেও অনেক বড় ব্যক্তিত্ব কিনা সে অ্যাওয়ার্ড দিতে যাচ্ছে? পৃথিবীর সবচেয়ে বড় গ্লোবাল সেলিব্রিটি সে নিজেকে দাবি করে, যেমন সাকিব খান নিজেকে মেগাস্টার দাবি করে, সেদিকে আবার ডক্টর ইউনূসও নিজের ঢোল নিজে পিটায়, আমি মেগা সেলিব্রিটি।
আপু, টক বিডি নিউজে আমাকে যুক্ত করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি যে প্রশ্নটা করেছেন যে ডক্টর ইউনূসের এই হারমোনি অ্যাওয়ার্ডের বিষয়ে, যেটা ব্রিটিশ রাজা থেকে, কিংস থেকে, কিং থেকে দেয়া হয়, এটা অবশ্য ওরা দেয়, ওরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই অ্যাওয়ার্ডগুলো দিয়ে থাকে।
King Charles.
তো এই বছর বাংলাদেশের যতদূর আমরা জানি সেটা হচ্ছে আমাদের এই মহোদয়কে এবার নাকি ওই পুরস্কারটা দেয়া হচ্ছে এবং বেশ আজ কয়েকদিন থেকেই বাংলাদেশের মিডিয়া এই বিষয়টা নিয়ে একেবারে তোলপাড়। প্রতিদিনই কোনো না কোনো মিডিয়াতে এই ব্যাপারে বড় প্রচারিত হচ্ছে। তো সব মিলিয়ে আর আপনি যেটা বললেন এই হারমোনি অ্যাওয়ার্ডের বিষয়টা, যেহেতু অ্যাওয়ার্ডটা উনি এখনো পাননি, তো উইকিপিডিয়াতে এখন, তবে মিডিয়াতে এই সত্য মিথ্যা এটা আমরা পরবর্তী জানতে পারবো। তবে আপাত দৃষ্টিতে এত বড় পুকুর চুরি করা মনে হয় আদৌ সম্ভব না, এগুলো লুকানো যায় না, ঠিক আছে? যেহেতু উনি ইংল্যান্ডে যাবেন, সেখানে সাংবাদিকদের সাথে দেখা হবে, অ্যাওয়ার্ড দিলে তার একটা প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামটা লাইভ সম্প্রচার হবে, সারা পৃথিবী দেখবে, সত্য। তবে এই অ্যাওয়ার্ডের প্রোগ্রামের সাথে ওনার আরো আরো কিছু প্রোগ্রাম শেখার কথা, যেটা আমরা বিভিন্নভাবে শুনতেছি, অনেকগুলো প্রোগ্রামই থাকবে। এর মধ্যে সবচেয়ে আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়ার সাথে ওনার লন্ডনে একটা বৈঠক হওয়ার কথা, এটা এখনো শিডিউলড হয় নাই, মানে এটা এখনো কনফার্ম হয় নাই, এরকম কিছু ঘটতে পারে। আবার টিউলিপ সিদ্দিকের সাথেও, ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকির সাথেও ওনার একটা বৈঠক এরকম একটা হতে পারে, এরকম একটা গুঞ্জন শোনা যায়। তবে ওনার এই যে অ্যাওয়ার্ডের বিষয়টা এখনই মন্তব্য করা আসলে ঠিক হবে না, যেটা আমার মনে হয় আর কি। এ বিষয়ে আমার এতটুকু।
আচ্ছা, উনি যে বিভিন্ন দেশে ঘুরে ঘুরে ডিগ্রি অর্জন করছেন, মানে নিয়ে আসতেছেন বাংলাদেশের জন্য বা নিজের গলায় ঝুলাচ্ছেন, ওনার গলায় এত এত মেডেল, এত এত অ্যাওয়ার্ড ঝুলতেছে, এগুলা সবকিছুই তো করমুক্ত হবে। তো বাংলাদেশের মানুষের লাভ কি? উনি এত গলায় ঝুলিয়ে এত অ্যাওয়ার্ড নিয়ে আসবে, পুরস্কার নিয়ে আসবে, এখানে তো বাংলাদেশের জনগণের লাভ কি? কি কল্যাণ আসছে?
জি শ্রুতি আপু, এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে এই অ্যাওয়ার্ডটা এটা হচ্ছে ওনার ব্যক্তিগত অ্যাওয়ার্ড, এটা আমাদের কোনো রাষ্ট্রীয় প্রোগ্রাম না বা বাংলাদেশকেও দেয়া হচ্ছে না। উনি এখানে রাষ্ট্রীয় সফরেও সেখানে যাচ্ছে না, ঠিক আছে। ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে ওনার সাক্ষাৎ না হওয়ারই সম্ভাবনা রয়েছে, এমন কথাও কিন্তু শোনা যায় কয়েকটা মিডিয়াতে, আমরা এরকমও দেখছি ইন্টারন্যাশনাল মিডিয়াতে। নিশ্চিত না যে ওনার সাথে এই ব্রিটিশ প্রধানমন্ত্রীর বৈঠক হবে। তো হয়তো ফটো সেশন হতে পারে অ্যাওয়ার্ডের সময়ে, অ্যাওয়ার্ডটা যখন দেওয়া হয় তখন হয়তো একটা ফটো এরকম শোনা যায়। তবে এইটা আমাদের দেশের কোনো লাভ নাই, এই কথাটা আপনি যথার্থই বলেছেন, এটা ওনার একান্ত ব্যক্তিগত। উনি পুরস্কার পেলেও কিন্তু উনি দৌড়ে চলে যান।
আজকে 10 মাসে কিন্তু তিনি 10 মাসের মধ্যে কিন্তু তিনি 15 বারের উপরে দেশ ভ্রমণ করেছেন বিভিন্ন দেশে, সবকিছুই তার ফাউন্ডেশনের কাজে, তার নিজের ফাউন্ডেশনের কাজে, অ্যাওয়ার্ডের কাজে, বক্তব্য দেওয়ার কাজে।
হ্যাঁ,
সে আরো টাকা আর্ন করতে যায় বিভিন্ন জায়গায়, যে সে বক্তব্য রাখে, মোটিভেশনাল স্পিচ দেয়।
না না, শ্রুতি আপু যেটা বলছেন, রাষ্ট্রীয় টাকা, রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করে, রাষ্ট্রীয় কোষাগার খালি করে রাষ্ট্রের টাকায় উনি যদি ব্যক্তিগত ভ্রমণ করেন বা ওনার ব্যবসার কাজে বিদেশে যান, এটা চরম একটা অন্যায় হবে, ঠিক আছে। কারণ উনি ব্যবসায়িক কাজে কিংবা ওনার ব্যক্তিগত কোনো কি বলে এটাকে, কোনো একটা প্রাইস নিয়ে এখানে যদি উনি দেশের টাকা খরচ করে যান, এটা কিন্তু উনি পারেন না।
তাহলে।